মায়ং বিদ্যা দ্বিতীয় খণ্ড। এর আগে আমি দেখাইছি মায়ং বিদ্যা প্রথম খণ্ড, তবে এখন আছে মায়ং বিদ্যা দ্বিতীয় খণ্ড, ঠিক আছে? তো এই মায়ং বিদ্যা দ্বিতীয় খণ্ডতে কি আছে না আছে আমি সম্পূর্ণ এই ভিডিওতে রিভিউ দিব, ঠিক আছে? এই কিতাবটা সম্পর্কে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। প্রেম প্রতি সম্বন্ধীয়, তারপর আসেন জিন ভূত যারা মন্ত্র, তারপর আসেন হাড় জাগ্রত করার মন্ত্র এবং যে কোনো হাড় জাগ্রত করতে পারবেন, ঠিক আছে? তারপর আসেন প্রেম প্রীতি সম্বন্ধে বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র, তারপর আসেন মেয়ে বশ করার আসলেই বান্ধা মন্ত্র, তারপর আসেন ঘণ্টা কর্ণে হাজির হাজিরা হাজিরা দেখার মন্ত্র, তারপর আসেন স্বপ্ন মাতঙ্গী দেবী মন্ত্র হাজিরা দেখা, তারপর আসেন আদালত মজলিস বা সালিশে সকলকে নিজের দিকে আকৃষ্ট করার মন্ত্র, তারপর আসেন স্বপ্নে মা কালী হাজির করার, স্বপ্নের সমস্ত বিপদ আপদ কথা বলে দেওয়া, এরকম একটা মন্ত্র, চন চন্দ্রযোগিনী মন্ত্র, ওং হিরিং শ্রিং, তারপর মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, তারপর স্ত্রী বশীকরণ মন্ত্র, স্বপ্নে মা কালী হাজির করা, স্বপ্নের সমস্ত বিপদ আপদ কথা বলে দেওয়ার মন্ত্র, তারপর আছেন গণি গণিনের গুণ হরণ কাটা মন্ত্র, মহাশক্তিশালী মহাশক্তিশালী বন্ধুত্ব করা মন্ত্র, নষ্ট বাধা বন্ধ কাটা জাদুটোনা কুফুরি বান কাটা মন্ত্র, গুণিনে গুণ হরণ কাটা অগ্নিবাণ মন্ত্র, দূর থেকে তাবিজ কবচ শরীর বন্ধ কুফুরি কাটার মন্ত্র। এটাতে পৃষ্ঠা আছে অনেক, আটষট্টি পৃষ্ঠার মতন আছে। তো চলুন আরও দেখাচ্ছি। দূর থেকে শরীর বন্ধ কাটা তাবিজ কবচ কুফুরি বান ইত্যাদি কাটার মন্ত্র। তারপর আসেন চণ্ডালের মুন্ড জাগানোর মন্ত্র, এই হলো আসল মন্ত্র, চণ্ডালের মাথা জাগ্রত করার মন্ত্র এটা দিয়ে, ঠিক আছে? তারপর আসেন উপস্থিত একদিক বাস্তয়ায়ন হাজিরা দেখার সাধনা, শরীর বন্ধ, গুলি বন্ধ, তীর বন্ধ, অস্ত্র বন্ধ মন্ত্র ইত্যাদি। তারপর আসেন দূরে যে কোনো বান চালান মন্ত্র। তারপর আসেন চাণ্ডাল চাণ্ডালিনী হাড় বা মাথা কথা বলার মন্ত্র, কার্যসিদ্ধি মন্ত্র। তারপর আসেন রাম কটুল কাটান মন্ত্র। তারপর আসেন মনোবাঞ্ছনা পূর্ণকারী মন্ত্র, অর্ধাঙ্গ প্যারালাইসিস রোগী নিরাময়ের প্রথম মন্ত্র, অর্ধাঙ্গ বা প্যারালাইসিসের রোগীর ভালো করার দ্বিতীয় মন্ত্র। তারপর হচ্ছে অর্ধাঙ্গ প্যারালাইসিস ভালো করার তৃতীয় মন্ত্র। দেখেন দ্বিতীয় মন্ত্র হইল কালী কালামি নাম ফরি স্বর্গ সারি মুন্ডু মালা গলে ফরি, আমি যেন এই গি ফরা চালান দিয়েছি, যা তুই স্বর্গে যা বেটি, যদি স্বর্গে না যাবি শিবের মাতা দুই পা মুছিবি। প্রয়োগ বিধি, এটা নিয়ম করেন আমি জানি, সমস্যা নেই, আমি শিখিয়ে দিব আমার চ্যানেলে। আমি এখন স্ক্রিনশট দিয়ে রাখতেছি আমার চ্যানেলে, এটার বিষয়টা আমি একদম শিখিয়ে দিব মন্ত্রটা, ঠিক আছে? আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম, আমার চ্যানেলে শিখিয়ে দিব, ঠিক আছে? তো চলুন আমরা এখন আগে আগে ভিডিওটা শেষ করি, কিতাবে আর কি কি আছে।
এটা হলো চতুর্থ মন্ত্র প্যারালাইসিসের। এটা হলো পঞ্চম মন্ত্র প্যারালাইসিস ভালো করার। তারপর এটা হলো ষষ্ঠ মন্ত্র মনে হয়, হ্যাঁ, প্যারালাইসিস ভালো করার। এটা হলো সাত নম্বর মন্ত্র প্যারালাইসিস ভালো করা। এটা হলো আট নম্বর মন্ত্র প্যারালাইসিস ভালো করা। এটা হলো নয় নম্বর মন্ত্র প্যারালাইসিস ভালো করা। এটা হলো সর্ব কাজের কালী মন্ত্র। তারপর আছেন সর্বকাজের বীজ মন্ত্র। তারপর আসেন কবর শ্মশান জাগানো মন্ত্র। তারপর আসেন বান কাটার মন্ত্র। তারপর আসেন নিচের মন্ত্র তিনবার সাতবার পড়িয়া নিজের কাপড়ে গিরা দিয়া যথা ইচ্ছা চলে যাবেন, সমস্যা হবে না। তান্ত্রিক তান্ত্রিকের জিন ভূত গুণ জ্ঞান বন্ধ করা বজ্রবান খিল মন্ত্র। তারপর আসেন চান্ডাল চান্ডালিনী হাড় জাগানো মন্ত্র। তারপর আসেন অন্যের মনের খবর বলা মন্ত্র। তারপর আসেন গাইবী খবর অবগত হইবা তবদির তান্ত্রিক থেকে নিজ দেহ রক্ষা করার মন্ত্র, তিনবার পরে হাতে ফু দিয়েছে। তারপর আসেন কবিরাজি বন্ধ করার মন্ত্র। তারপর আসেন অন্যের মনে খবর বলা মন্ত্র, রোগী আসার চালান মন্ত্র, তান্ত্রিকের জিন ভূত জ্ঞান বন্ধ করার মন্ত্র, রুহু জাগানো মন্ত্র। তারপর আসেন কবরের রুহু চালান করার গুরু মন্ত্র একশো পার্সেন্ট কার্যকারী। তারপর আসেন বন্ধ আমল খোলার মন্ত্র। তারপর আসেন বন্দিশ লাগানো মন্ত্র, চোরের গায়ে অগ্নি চালান মন্ত্র। তারপর আসেন বশীকরণ পানি পড়া খাওয়ান মন্ত্র, বিবাহ বন্ধ আজীবনের জন্য। তারপর আসেন জিতা হরি নাম, দূর থেকে বশীকরণ মরিচ চালান মন্ত্র, বশীকরণ সিগারেট বা বিড়ি পড়া মন্ত্র। তারপর আসেন মরা হরিনাম লাগান মন্ত্র, জিন ভূত ছাড়ানো মন্ত্র। তারপর আসেন কড়ি চালান মন্ত্র। তারপর আসেন সর্ববাধা বন্ধ চালু করা বা খোলা মন্ত্র। বিস্তারিত শেষ, সমাপ্ত। এই হলো মায়ং বিদ্যা দ্বিতীয় খণ্ড, ঠিক আছে। এটা আমার কাছে দুই খণ্ডই আছে, এটা হলো দ্বিতীয় নম্বর খণ্ড, ঠিক আছে, মায়ং বিদ্যা। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বার মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকবেন।